আসসালামু আলাইকুম। আমার ছাদ বাগানের গাছগুলোকে আমি কি কি খাবার দিয়ে থাকি যার কারণে গাছগুলো এত হেলদি, তা আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে ভিডিওটি শুরু করে দেওয়া যাক। এই যে এখানে আছে সরিষার খোল ভেজানো পানি। এগুলো আমি প্রায় 7-8 দিন আগেই এখানে ভিজিয়ে রেখে দিয়েছিলাম প্রায় 1 লিটার পানিতে। আর এখানে আছে ভাতের মাড়। ভাত রান্না করার পরে যে মাড়গুলো থেকে যায় ওগুলো আমি রেখে দিয়েছি গাছে দেওয়ার জন্য। তো আমি কিভাবে সারটা তৈরি করি চলুন দেখি।
আমি এখানে এই গ্লাসটার এক গ্লাস নিয়ে নিলাম ভাতের মাড়।
আর এখানে এক মগ বা 1 লিটার নিয়ে নিলাম সরিষার খোল ভিজানো পানি। এই সরিষার খোল ভিজানো পানিগুলোকে এখন আমি 10 লিটার পানিতে দিয়ে দিব। দেখুন, এখন ভালোভাবে এটা মিক্স করে নিতে হবে।
আর এই গামলাটাতে এই গ্লাসটার আন্দাজে 10 গ্লাস পানি বা তার কিছুটা বেশি নিয়ে নেব।
আমার মনে হয় আরেকটু লাগবে, আমি আরেকটু দিয়ে নিব।
ভাতের মাড় দিয়ে বানানো এই তরল সারটি আপনি যে গাছগুলো লম্বা এবং লতানো হয় ওই গাছগুলোতে ব্যবহার করতে পারেন। এতে আছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও ফসফরাস, যা গাছের বৃদ্ধিতে সাহায্য করে।
আর সরিষার খোল আপনি যে কোনো গাছেই ব্যবহার করতে পারেন, এটার কোনো পরিপূরক হয় না, এটা সব গাছের জন্য অত্যন্ত ভালো। তো আমি এগুলো সবগুলো গাছে দিয়ে নিব। আমি প্রত্যেকটা গাছের গোড়ায় কিছুটা করে পানি দিয়ে দিব। গাঁদা গাছগুলোতে দিয়ে দিচ্ছি সরিষার খোল। যেটুকু আপনার প্রয়োজন পড়ে ওটুকুই দিবেন। আর এর আগে গাছের গোড়া কিছুটা শুকিয়ে নিলে ভালো হয়। এই যে আমার প্রায় সবগুলো গাছেই পানি দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে। এভাবে আপনারাও চাইলে সরিষার খোল আর ভাতের ফ্যান ফেলে না দিয়ে গাছে দিয়ে বাগানটি সাজিয়ে তুলতে পারেন। আজকের মতো এটুকুই। আল্লাহ হাফিজ।